জল গড়ে তুলবো তুলবো করে প্রায় এক ঘন্টা হয়ে গেল, আর মাত্র আধ ঘন্টা হাতে আছে, কারণ আধ ঘন্টার ভিতরেই জল চলে যাবে। মিনিমাম সকালে দেড় ঘন্টা জল দেয়, আবার কোনো কোনো দিন কিন্তু এর থেকে বেশি টাইমও দেয়। কিন্তু আজকে ওই যে জলটা তুলবো তুলবোই করছিলাম, কিন্তু তোলা আর হচ্ছিল না। অন্যদিন আমি কী করি বলো তো, বালতি করেই ঘরে জল নিয়ে আসি, কিন্তু আজকে ভাবলাম যেহেতু জলের স্পিডটা অনেকটাই আছে যে ফাইভে করেই জলটা নিয়ে নেই ঘরে, কারণ বালতিতে জলটা তুলতে গেলে আমার একটু পরিশ্রম হয়ে যায় আর তাতে করেই কোমর ব্যথাটা শুরু হয়ে যায়। আজকে ভেবেছিলাম গুড মর্নিং উইশ করেই তবে তোমাদের সাথে কথাবার্তা শুরু করব, কিন্তু কি করব বলো, বক বক যখন শুরু করি ওই যে মাথা থেকে বেরিয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি রাধা মাধবের কৃপায় সবাই ভালো আছো। আজকে দেখো কি করেছি, আমি ফ্রিজের উপর যে কাপড়টা সবসময় দিয়ে রাখি সেটাকে আজকে তুলে নিয়েছি। তোমরা তো জানো যে আমার ফ্রিজের উপরে কোনো কিছু দিতে পারি না, যেহেতু ফ্রিজটা অনেকটাই ঘেমে যায়। তো কালকে যখন ফ্রিজের উপর কাপড়টা দিয়েছিলাম তখন কিন্তু আমি ভুলেই গিয়েছিলাম কাপড়টা ফ্রিজের উপর থেকে সরিয়ে নিতে, কিন্তু হঠাৎ যখন মনে পড়লো চট করে দৌড় দিয়ে গিয়ে দেখি এমন অবস্থা হয়েছে কি বলবো তোমাদের। তোমরা তো জানো যে প্রত্যেক সপ্তাহেই আমি আমার ভাঙাচোরা মডুলার কিচেনটার জন্য কিচ্ছু না কিছু কেনাকাটা করেই থাকি, এবার হোক সেটা কম দামি হোক সেটা দামি। তো বেশিরভাগটাই কিন্তু আমি অনলাইনেই করে থাকি কেনাকাটা, অফলাইনেও করি, কিন্তু অফলাইনে একটু কমই করি কেনাকাটা, কারণ হাজব্যান্ড এতটা বকাঝকা শুরু করে, কারণ শুধু শুধু টাকা নষ্ট করি বলে অতটা বকাঝকা শুরু করে কি বলবো তোমাদের। তাই জন্য আমি লুকিয়ে লুকিয়ে সবসময় অনলাইনেই কেনাকাটা করি। অনলাইন থেকে যখন পার্সেলটা বাড়িতে আসে তখন কত খুশি লাগে কি বলবো তোমাদের। আর যখন এই খুশি মনে পার্সেলটা ওপেন করতে যাই আর যদি দেখি যে আমার পছন্দের জিনিসটা একটু ফল্ট আছে, তাহলে বুঝতে পারো মনটা কতটা খারাপ হয়ে যাবে। কারণ এত এত খোঁজাখুঁজি করার পর লাস্ট পর্যায়ে যখন আমরা ডিসিশন নিই যে এই জিনিসটাই কিনবো, আর যখন এটা অর্ডার দেওয়া হয় আর জিনিসটা যখন ফল্ট আসে, বুঝতেই পারো মনটা কতটা খারাপ হবে। তো আজকে কিন্তু সেরকম আমার সাথেও হয়েছে। অনেক পছন্দ করে একটা জিনিস নিয়েছিলাম, তবে সেটা হয়তো বেশি দামি না, খুবই সামান্য একটা জিনিস, কিন্তু এই সামান্য জিনিসটাও না অনেক খোঁজাখুঁজি করার পর কিন্তু আমি খুঁজে পেয়েছিলাম। তো আজকে যখন জিনিসটা আসলো বাড়িতে, প্রথমে ভেবেছিলাম তোমাদের সাথে আমি যখনই পার্সেলটা ওপেন করব তখন তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু কী আর করা যাবে, আমার না তর সইল না, আমি চট করে গিয়ে ওপেন করে নিয়েছিলাম। তো যাই হোক ওপেন তো করেছি, ওপেন করে দেখি কি অবস্থা, মানে এতটা ফল্ট এসেছে কি বলবো তোমাদের। এখন ভাবছি জিনিসটাকে কি রিপ্লেস করব নাকি আমি টাকাটা ব্যাক নিয়ে নেব। তো খুবই একটা পছন্দের জিনিস ছিল, খুব শখ করে নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু যেহেতু ফল্ট এসেছে এখন ভাবছি যে তোমাদের সাথে সেই ফল্ট জিনিসটা শেয়ার করব কি না। তো যদি তোমরা বলো যে শেয়ার করতে, তাহলে আমি সামনের ব্লগে অবশ্যই শেয়ার করব, আর যদি তোমরা কোনো রেসপন্স না করো তাহলে তো আমি শেয়ার করব না।
আমার পছন্দের জিনিসটা রান্না হয় আমি বাড়ি গেলে, হয়তো বা বৌদি রান্না করে, নয়তো বা কাকিমুনি। আর আগে আমার মা রান্না করতো, কিন্তু এখন বিয়ে হবার পর দেখো নিজের পছন্দের জিনিসটা নিজেকেই রান্না করতে হচ্ছে। তবে অবশ্য নিজের পছন্দের জিনিসটা নিজে রান্না করলে অতটাও ভালো লাগে না। তো যাই হোক, তবু চেষ্টা করছিলাম। এই যে সকাল থেকেই দেখো এই যে মাসকলাইগুলোকে নিয়ে পড়ে আছি, সকাল থেকে পড়ে আছি বললে ভুল হবে, কারণ আমি এগুলোকে নিয়ে রাত থেকেই পড়ে আছি। রাতের বেলায় সেগুলোর মধ্যে না অনেক পাথর মাটি ছিল, তো সেগুলোকে বেছে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম রাতে। আর সকালবেলা এই যে মাসকলাইগুলোকে ভেজে এখন মিক্সিতে করে দুইবার করে একদম মানে কি বলবো, আগে তো সেগুলোকে আমি একদমই পারতাম না, এখন কিন্তু বেশ পারি মিক্সিতে করতে। আর এতটাও কিন্তু পরিষ্কার হয়নি, আমার কাকিমুনি যদি করতো না আরও বেশ মানে এত পরিষ্কার হতো। আর আমি না একদম ঝাড়তেও পারি না কুলু দিয়ে, কাকিমুনি না অত সুন্দর করে ঝাড়াঝুড়ি করে কি বলবো তোমাদের। সেদিন যখন বাড়িতে গিয়েছিলাম কাকিমুনি এত সুন্দর করে ঝাড়ছিল কুলু দিয়ে, তখন না আমি কাকিমুনিকে বলছিলাম আমাকে ভালো করে ঝাড়াটা শিখিয়ে দেন তো। তো বৌদি তো আরও ঝাড়তে পারে না, সেই মানে সেই বিষয়টা নিয়ে অনেক সময় কিন্তু হাসাহাসি হচ্ছিলো সেদিন আমাদের বাড়িতে। তো যাই হোক, এদিকে দেখো এই যে কথা বলতে বলতে মাসকলাইগুলোকে পেস্ট করে নিয়েছি, কিন্তু অতটাও সাদা হয়নি, যতটুকু হয়েছে ততটুকুই যথেষ্ট। ওই যে কথাই বলে না, নাই মামা থেকে কানা মামা অনেক ভালো, সেটাও আছে আমার ক্ষেত্রে কিন্তু একদমই প্রযোজ্য। আর এদিকে দেখো অনেকটা মাসকলাই নিয়ে নিয়েছিলাম, কারণ এতটা মাসকলাই আমার একদমই লাগবে না। আর যেতটুকু মানে যতটুকু লাউ ছিল, লাউ দিয়ে মাসকলাইটা করার কথা, মানে সেই অনুযায়ী কিন্তু আমি সবটা যে মানে যতটুকু মাসকলাই নিয়েছি অনেক বেশি নিয়ে নিয়েছিলাম। পরে অবশ্য অর্ধেকটা রেখে দিয়েছিলাম পরে রান্না করবো বলে, কারণ যেহেতু এটা আমার ফেভারিট জিনিস সেই জন্য কিন্তু আমি আমাকে যদি এক সপ্তাহ বলে কেউ এই তরকারিটা খেতে, আমি এক সপ্তাহ জুড়েও কিন্তু এই তরকারিটা মানে খেতে পারবো, যেহেতু এটা আমার পছন্দের জিনিস। অনেক দিন আগে থেকেই কিন্তু গাছ লাগানোর শখ, কিন্তু গাছ লাগালে গাছকে তো অনেক যত্ন করতে হয়, সেটা না মাথাতেই ছিল না। এখন গাছ তো লাগিয়েছি, ওই যে হ্যাঙ্গিং করা যে প্ল্যান্টগুলো আছে সেগুলোকে না একদমই জল দিতে ভুলে যাই। আর যত্ন থাক দূরের কথা, মানে কি বলবো তোমাদের, একদমই কোনো যত্ন নেই, কিচ্ছু নেই। আর এমন অবস্থা হয়েছে গাছগুলো একদম কিন্তু শুকিয়ে যাওয়ার অবস্থা। তো মাঝে মধ্যে যখনই মনে হয় তখন কিন্তু জল দিয়ে দিই। আর আগে কিন্তু আমি সবসময় সেগুলোর মধ্যে চাল ধোয়া জল, ডাল ধোয়া জল সেগুলো কিন্তু দিতাম, তোমাদের সাথে শেয়ারও করতাম। তো যাই হোক, এখন তো কোনো যত্ন হয় না, তাই জন্য আজকে চাল ধোয়া জলটা রেখে দিয়েছি। শখ করে করে যখন রান্নাঘরের জিনিসগুলো কিনি, রান্নাঘরের টুলসগুলো, সেগুলোকে না আমি সবগুলো কিন্তু নামিয়ে ব্যবহার করি না। এই যে আজকে দেখতে পাচ্ছ এই যে ছিদ্রযুক্ত আমার হাতাটা, সেটাকে না আমার ইচ্ছে হচ্ছিল সেটাকে আমি নামিয়ে নিয়ে আসি, তাই জন্য আমি কী করলাম বলো তো, সেটাকে নামিয়ে নিয়ে আসলাম। আর ধুয়ে ওই যখন রান্না করছিলাম তখন রান্না করার কাজে আজকে মানে একটু প্রথম ব্যবহার করেছি বলতে পারো। আর এইদিকে দেখো যে প্ল্যান্টগুলোর মধ্যে চাল ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, যতটুকু লাগবে ততটুকুই দেবো আর বাকিটা ফেলে দেবো।
আর আমার এই প্ল্যান্টগুলো না একদম নষ্ট হয়ে গেছে, মানে কি বলবো তোমাদের, কোনো যত্ন নেই, কিচ্ছু নেই। আর এদিকে মনে মনে কত প্ল্যান যে কত ধরনের প্ল্যান্ট আনবো, লাগাবো, যত্ন করব, তো কোনো কাজের কাজ কিচ্ছুই হচ্ছে না। তবে অবশ্য আমি অনলাইন থেকে কিছুটা প্ল্যান্টের জন্য সিডস অর্ডার করেছি, জানি না সেগুলো ভালো হবে কি না, তবে আসার পরে তোমাদের সাথে শেয়ার করব। আমি অনেক কিন্তু মানে খোঁজাখুঁজি করার পর সিডসগুলোকে নিয়েছি। তো আমি কিসের সিডস নিলাম সেটা তোমাদের সাথে আজকে আর শেয়ার করি না, সেটা আমি যেদিন সিডসগুলো আসবে সেদিনই তোমাদের সাথে শেয়ার করব। মনে মনে তো কত কিছু শখ থাকে, সেই সবগুলো শখ তো আর কোনো দিনও পূরণ হয় না। তো তাই জন্য এখন থেকে মানে ভাবছি যে শখগুলো কারোর সাথে শেয়ার করব না, যখন পূরণ হবে তখনই সবার সাথে শেয়ার করব। তোমাদের সাথে গল্প করতে করতে আমার পছন্দের রান্না কমপ্লিট। তবে অবশ্য শুধু পছন্দের রান্নাটা করেছি তাও না, মেষ্টা পাতা দিয়ে একটা বাটা করেছি, ব্যাস এইটুকুই। আজকে আর তেমন কিচ্ছু রান্না করিনি। আর তারপর আর কোনো কিছু রান্না হয়নি, কোনো ব্লগও শ্যুট করিনি। এই যে সোজা সন্ধ্যার পর আবার রান্না বান্না শুরু করেছি। যেহেতু দুপুরে রান্নাটা তেমন বেশি ওদের পছন্দ হয়নি, হাজব্যান্ডেরও পছন্দ হয়নি, ছেলেরও পছন্দ হয়নি, তাই জন্য ভাবলাম ডাল বেগুন ভাজা করে নিই। তো বেগুনগুলো না অনেকটাই কিন্তু সুন্দর দেখতে উপর দিকে, মানে কি বলবো তোমাদের, মানে বেগুনগুলো দিয়েছিল মা আসার সময় বাড়ি থেকে, এত সুন্দর বেগুনগুলো কাটার পরে এতটা পোকা হয়েছে কি বলবো তোমাদের। তো তাই জন্য আমি বেগুনগুলো কিন্তু ফেলে দিইনি পোকা হয়েছে বলে, সেগুলো কিন্তু কেটে কুটে নিয়ে নিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম যে এই কাটা কুটা ছোটো টুকরোগুলো তোমাদের সাথে যদি শেয়ার করি তোমরা যদি হাসো, তবে পরে আবার ভাবলাম যে হাসলে হাসবে হয়তোবা। তো আমি আবার সেরকম জিনিস নষ্ট করতে একদমই পছন্দ করি না, সেই জন্য নিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো এই যে রাতের কাজ বাজ সমস্ত কিছু কিন্তু শেষ, এখন বাজে প্রায় রাত বারোটা। তো সবাই ঘুমিয়ে একদম কি বলবো স্বপ্নে বিভোর হয়ে আছে, কিন্তু আমার কাজ এখনও শেষ হয়নি। ওই যে গৃহিণী গৃহিণী বলে কথা। তাহলে সবাইকে শুভরাত্রি। আজকের ব্লগটা এই পর্যন্তই রইল। আবারও দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো একটা ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। টাটা।